তো দেখো বন্ধুরা, আমি সাদা কালোর মধ্যে এটাকে তৈরি করেছি, তো অসাধারণ লাগছে দেখতে। তো তোমরা কিন্তু নানা ধরনের যখন কালারে করবে তো আরও দারুণ লাগবে দেখতে, কিছু বলার নেই। তো আমি যখন করছি আর দেখছি সত্যি খুব সুন্দর একটা ডোরমেট তৈরি হচ্ছে। তো আমরা এইভাবে পলিথিন ব্যাগ না ফেলে ঘরের জন্য এইভাবে ডোরমেট যদি তৈরি করি, দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, আর নিজের হাতের কাজের একটা আলাদাই গুণ, তাই না? তো খুবই ভালো লাগে দেখতে, নিজের হাতের কাজের জিনিস যদি ঘরে আমরা ইউজ করি তো আর কোনো কথাই নেই। দেখো বন্ধুরা, সত্যি খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা, আমরা কিন্তু এটাকে ডোরমেট হিসাবে ইউজ করব। এটা কিন্তু তোমরা আরেকটা আরেকটা ইউজ করতে পারো, টেবিল ম্যাট হিসাবেও এটাকে ইউজ করতে পারো। টেবিল ম্যাটেও খুব ভালো কাজ হবে, টেবিলের মধ্যে ম্যাট হিসাবে এটা খুবই ভালো লাগবে। তো তোমরা নিজেদের পছন্দ মতন এটাকে কাজে লাগাতে পারো, যার যেটা দরকার সেটা কাজে লাগাতে পারো।